এই যে শায়লা সাথীকেও আমি আমার বাসায় 1.5 মাস থাকার জায়গা দিয়েছি, মানে আমরা দুজন এক বাসায় ছিলাম 50-50 শেয়ারে, ঠিক আছে? এই কে কাকে সাবলেট দিল, কে কে সাবলেট কি ভাই? দেখেন, ফ্যামিলিগত যে ইস্যুর কথা সজীব টেনেছিল সেই ইস্যু কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। হ্যাঁ, আমার মামাও যে স্টেটমেন্ট দিয়েছিল সেটা কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে। আমি আপনাদেরকে আমার নানার কথা কিন্তু শোনাইলাম। হ্যাঁ, তো এটা আসলে পুরোপুরি একটা মিথ্যা কথা। আর আমি যে কারণে জিনিসটা ফোকাস করছি আসলে, দেখেন, যেসব টিম মেম্বারগুলো শুরু থেকে কাজ করেছে তারা কিন্তু আমার বাসায় কাজ করেছে, ঠিক আছে? তারা কিন্তু তাদের কিন্তু সেই ছোটো থেকে দেখতেছি, আজ 5-7 বছর ধরে তারা কাজ করে আসতেছে। তো এই টিম মেম্বারগুলো যখন আমার কাছে অভিযোগ করেছে, আমি তাদের অভিযোগটা রাখতে পারলাম না। হ্যাঁ, আমি তাদের অভিযোগটার কোনো সলভ সলিউশন একটা করতে পারলাম না। আমি সজীবকে ফোন দিয়েছিলাম, তারা তো একটা এক্সপেকটেশন থেকে আমাকে ফোন দিয়েছিল, করতে পারলাম না। তো তার একটা অভিমান, রাগ তো আমার মধ্যে আছেই, হ্যাঁ, একটা ক্ষোভ তো আছেই যে আমি এত কাছের মানুষ হওয়া সত্ত্বেও তুই আমার কথাটা শুনলি না, একটা মেয়ের জন্য তুই সবাইকে বাদ দিলি। ইভেন আমিও তো ভুক্তভোগী। এই যে 5 বছর আমি আমার বাসায় তাকে শ্যুট করতে দিয়েছি, ঠিক আছে? সে বলেছে 3-4টা শ্যুট নাকি করেছে, 3-4টা নাটকের শ্যুট। কিন্তু আপনারা ইউটিউব ঘাটেন, আপনারা তার আগের সব কিছু ঘেটে দেখেন কি পরিমাণ সে আমার বাসায় শ্যুট করেছে। মানে সে মিরপুরে যতদিন ছিল 5 বছর পুরোপুরি শ্যুট আমার বাসায়, ঠিক আছে? আমার এই বাসায় এবং ওই বাসায়, যেহেতু ওই বাসা আমার এবং সজীবের দুজনের বাসা ছিল, ঠিক আছে? তো আমি যদি পারমিশন না দিই ও কি শ্যুট করতে পারবে? শ্যুট করা তো মুখের কথা না, একটা শ্যুট হয় বাসায় মানে বাসার অবস্থা বুঝেন। এবং শুধু তাই না, এই যে শায়লার সাথীকেও আমি আমার বাসায় 1.5 মাস থাকার জায়গা দিয়েছি। শুধু শায়লার সাথেই না, টিমের অনেক মেম্বার আমার বাসায় এসে থেকেছে, খেয়েছে, আর আমি সবাইকে শ্যুটেও রান্না করে খাওয়াইছি, ঠিক আছে? সজীবের ওয়াইফ থাকতো না, যখন আমি এই বাসায় চলে আসি সজীবের ওয়াইফ থাকতো না। সেই 3 বছর, মানে সেই 2 বছর হোক, সেই টাইমগুলোতেও আমি ওর জন্য সবসময় মানে ভাত বাড়িয়ে রাখতাম, ও সবসময় আমার বাসায় এসে খাইতো, ঠিক আছে? তো এগুলো আসলে বলার মতো কিছু না, কিন্তু তারপরে এই যে জিজ্ঞেস করলেন যে আমার ক্ষোভটা আসলে কোথায়, আমার অভিমানটা কোথায়, আমি কেন ফোকাস করছি, আসলে একটা মানুষ কত কি পরিমাণ বেঈমান হতে পারে, কোন লেভেলের বেঈমান হতে পারে, সেটা আসলে মানুষের জানা উচিত। আর তাছাড়া তার ক্যারেক্টারের যে প্রবলেম, ঠিক আছে, সেটাও আসলে বিশেষ করে নতুন যে মেয়েগুলা টিমে কাজ করতে চায়, আসতে চায়, হ্যাঁ, তাদেরও কিন্তু এটা জানা উচিত, মানে সতর্ক থাকা উচিত, ঠিক আছে? তো যার জন্য আসলে আমার মানে জিনিসটা সামনে আনা। হ্যাঁ, আমি স্ট্যাটাসের মাধ্যমে সামনে এনেছিলাম, পরবর্তীতে আসলে বিষয়টা অনেক বেশি আকারে ছড়ায় যায়।
একটা কথা বলেছেন যে
ওকে, এবার আমি ক্লিয়ার করি, আমাকে একটু বলতে পারবেন যে what is sublet?
ওনার বাসায়। ওই তো দুইজনে একসাথে বাসা নিয়ে শেয়ার করা, এই তো সাবলেট, তাই না?
শেয়ার করে।
আমার কাছে যেটা মনে হয় সাবলেট বলতে এটা বোঝায় যে একটা বাসার বেশিরভাগ অংশ একজনের রাখা, একটা রুম আর একজনকে দেওয়া, তাই নয় কি?
হুম হুম হুম।
এরকমই তো হয়।
বাট আমরা হচ্ছে আমার বিয়ের পর, ঠিক আছে, আমি এবং সজীব দুজন মিলে বাসা খুঁজি, কারণ সজীবের এই বাসাটা ব্যাচেলার বাসা ছিল, এটা কিন্তু সজীবরা আগে ছিল ব্যাচেলার ফ্রেন্ডরা মিলে, পরে ওর ফ্রেন্ডরা চলে যায়, ও একা পড়ে যায় এবং ও এই বাসা ছেড়ে দেয়, বুঝতে পেরেছেন? ও কিন্তু এই বাসা ছেড়ে দেয়। এবং আমার বিয়ের পর আমার হাজব্যান্ডও তখন তেমন কিছু একটা করতো না, মানে বুয়েট থেকে বের হয়ে সে মানে বেকার ছিল, আর সজীবও স্টুডেন্ট ছিল, তো সজীবেরও এই বাসায় একা রাখার পসিবল ছিল না। তো আমরা চিন্তা করি যে ঠিক আছে তাহলে আমরা একসাথে বাসা নেই। তো মোহাম্মদপুরে আমরা 4 দিন হাঁটছি, হাইটা তেমন কোনো বাসা পাই নাই। পরবর্তীতে আমি সজীবকে বললাম যে সজীব তাহলে ওই বাসায় রেখে দে। পরে আমি আয়সা আমার নামে এই বাসা নেওয়া, ঠিক আছে, ও ছেড়ে দেওয়ার পর এই বিল্ডিং কিন্তু ওর না, ফ্ল্যাট কিন্তু ওর নিজের না, ও কোনোভাবেই বলতে পারে না ও সাবলেট দিছে। হ্যাঁ, ও এই বাসায় অনেকদিন ভাড়া ছিল ও ফ্রেন্ডরা সহ, ও ছেড়ে দিছে, দেন আমি এসে আমার নামে বাসা নিছি। আমি বড় রুমে ছিলাম, ও ছোট রুমে ছিল, দুইটা রুম, দুজন এভাবেই থাকছি। এখানে তো এত বিশ্লেষণ করার কিছু নাই, এখানে আমরা দুজন এক বাসায় ছিলাম 50-50 শেয়ারে, ঠিক আছে। এই কে কাকে সাবলেট দিল, কে কে সাবলেট কি ভাই, এক বাসায় ছিলাম এটাই তো কথা। জিনিসটা কি মানে প্যাঁচায় ঘুরাই অন্যদিকে নিয়ে যাওয়ার ধান্দা না, আসল জিনিসটাই ফোকাস করো। মানে এটা তো একটা সিম্পল বিষয়, একই জিনিস ঘুরাই বলছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মেইন ব্যাপার।
ঠিক আছে।